হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। নারীর সব থেকে দুর্বল জায়গা হচ্ছে শপিং করা। এখন অনেকেই হয়তো বলতে পারেন আপু এটা হয়তো আপনার দুর্বল জায়গা, কিন্তু আমি বলবো এই ধরনের কথা বা এই ধরনের অনুভূতি যাদের আছে তারা শপিং করে দেখবেন মনটাই ভালো হয়ে যাবে। আজকে আমি অনেকগুলো শপিং করে আসলাম। এই কাজটা আজকে না, প্রতিদিনই হচ্ছে বাইরে গেলে কিছু না কিছু ঘরের জিনিস বা নিজের জিনিস বা বাচ্চাদের জিনিস প্রয়োজন হয়েই থাকে।
প্রয়োজন
প্রতিদিন হয়তো টুকিটাকি কেনাকাটা আপনাদের সাথে তেমনভাবে শেয়ার করা হয় না, তাই আজকে ভাবলাম অনেকগুলো জিনিস যেহেতু একসাথে নিয়ে এসেছি আপনাদের সাথেও একটু শেয়ার করি। এই ব্যাগটা আমি কোরবানির জন্য কিনেছিলাম, আর এই ফোনের কাভারটা সেদিন আমি অনলাইন থেকে করেছিলাম।
অর্ডার
আর আজকে নিচে এসে দেখি যে পার্সেলালা এসে দাঁড়িয়ে আছে। এই রান্নাঘরের অ্যাক্সেসরিজগুলো আমার খুব প্রয়োজন হয়, তাই একটা নিয়ে আসলাম। এদিকে আমার জন্য একটা থ্রি পিস কিনেছি, অনেকগুলো গেঞ্জিও কিনেছি আজকে, কারণ ঘরে পরা সব গেঞ্জি আমার নষ্ট হয়ে গেছে। আমি প্রতি দুই মাস পর পর আমার গেঞ্জি প্রায় দশ বারোটা করে একসাথে কিনে ফেলি, তাহলে আমার হচ্ছে আর মানে পরবর্তীতে গেঞ্জি কেনার ঝামেলা থাকে না। আজকে অনেকগুলো বিছানা চাদরও কিনেছি। আমার এই নতুন বিছানাটার জন্য হচ্ছে এখন নতুন নতুন চাদর কেনা লাগতেছে, কারণ এই সাইজের চাদর আমার বাসায় তেমন একটা নাই, যদিও অনেকগুলো কেনা হয়ে গেছে।
আমার
এটা হচ্ছে আলাদা একটা দোকান থেকে আমি কিছু প্লাজো কিনেছিলাম, সাথে এই গেঞ্জিটাও পছন্দ হয়েছে, তাই এই গেঞ্জিটাও কিনে নিলাম। তার আগে এই প্লাজোগুলো আপনাদের সাথে শেয়ার করি। এই টাইপের প্লাজো বাসায় পরতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যদিও আমি বাসায় তেমন একটা থ্রি পিস পরি না, আমার কাছে গেঞ্জি আর প্লাজো পরতে অনেক বেশি ভালো লাগে, মানে অনেক আরামদায়ক মনে হয়, তাই হচ্ছে অনেকগুলো প্লাজো কিনে নিলাম। এই বিছানা চাদরটা কেমন আপনারা কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু আমার খুবই পছন্দের একটা বিছানা চাদর। এইদিকে আমি মনে হয় গেঞ্জির আরেকটা প্যাকেট হচ্ছে মার্কেটেই রেখে চলে এসেছি, পুরো বাসা খুঁজে ফেলেছি, কোথাও পাচ্ছিলাম না। এই বিছানা চাদরটা দেখাতে গিয়েই হচ্ছে আমার সেই ব্যাগটার কথা মনে পড়েছে। যাই হোক, কি আর করার, তাড়াতাড়ি করেই হচ্ছে আমি সবগুলো জিনিস আপনাদের সাথে শেয়ার করে আবার নতুন করে খোঁজাখুঁজি করতেছিলাম যাতে করে ওই গেঞ্জির প্যাকেটটা খুঁজে পাই। কিন্তু কি আর করার, এই তো সবগুলো জিনিস হচ্ছে সুন্দর করে এখন একটু গুছিয়ে রাখতেছি যাতে করে পরবর্তীতে আসলে আমার আর সমস্যা না হয়। এখন আমাকে আবার দৌড়ে চলে যেতে হবে মার্কেটে। আমি এই সবগুলো শপিং করেছি মৌচাক মার্কেট থেকে, যেহেতু আমার বাসা থেকে হচ্ছে মৌচাক মার্কেটটা অনেক কাছেই, তাই এখন আমি আবার চলে যাব। এই মোবাইলের কাভারটা আমার এত পছন্দ হয়েছে, সাথে সাথে আমি মোবাইলের সাথে লাগিয়ে নিয়েছি। এখন বাজে রাত নয়টা, জানি না আমি মার্কেট খোলা পাই কিনা। মার্কেটে দৌড়ে এসে দেখি যে যেই দোকান থেকে গেঞ্জিগুলো কিনেছি সেই দোকানের মামাই হচ্ছে আমার গেঞ্জিগুলো সুন্দর করে রেখে দিয়েছে। যাই হোক, তারপরে আমি হচ্ছে গেঞ্জিগুলো নিয়ে নিলাম, সাথে আরও কিছু জিনিসপত্র কেনাকাটি করার জন্য চলে আসলাম। বাসায় গিয়ে আমার মনে পড়েছে যে জিনিসগুলোর জন্য হচ্ছে আমি মার্কেটে এসেছিলাম সেগুলো না নিয়েই অপ্রয়োজনীয় কতগুলো জিনিস নিয়ে চলে গিয়েছিলাম। যাই হোক, ভাবলাম এই জিনিসগুলো নিয়ে নিই। একটা র্যাক্সিন নিলাম, তারপর হচ্ছে গ্লাস সেট কিনলাম, সেগুলো কিনে আমি আবার বাসায় চলে আসলাম। আর এত টায়ার্ড হয়ে গেছি আসার পর, মানে দৌড়ে মার্কেটে গেছি, দৌড়ে শপিং করছি, আবার দৌড়ে চলে আসছি, দৌড়ের উপর ছিলাম। এই গেঞ্জিগুলোই হচ্ছে আমি কিনেছিলাম আর এগুলো রেখে চলে আসছিলাম।
ভাগ্য ভালো মার্কেটটাও খোলা ছিল, সাথে আমার মানে যেই দোকান থেকে কিনেছি ওই দোকানদারও ভালো ছিল। সব মিলিয়েই হচ্ছে আমি গেঞ্জিগুলো আবার ফিরে পেলাম। তারপরে বাসায় নিয়ে আসলাম, সাথে হচ্ছে আমার টেবিলের জন্য ছয়টা গ্লাস কিনলাম, আমার চায়ের জন্য একটা কাপ কিনলাম, আর হচ্ছে টেবিলে কোক সেভেন আপ বা হচ্ছে জুস নেওয়ার জন্য জুস কাপ কিনলাম। এই তো এই দেখেন রুমের কি অবস্থা হয়েছে। একটা ভিডিও করতে গেলে সবকিছু যে কত এলোমেলো করা লাগে, তারপর আবার নতুন করে সবকিছু গোছানো লাগে। এই তো সবগুলো জিনিস আমি একসাথে গুছিয়ে নিলাম, তারপরে ভাবলাম আপনাদের সাথে একটু সুন্দর করে শেয়ার করি। এই হলো আমার আজকের শপিং। এখানে পনেরো হাজার টাকার শপিং কেউ বলবে বলেন তো? মার্কেটে গেলেই পাঁচ থেকে ছয় হাজার টাকা মিনিমাম শেষ হবেই, মানে কোনো কিছু না কেনাকাটা করলেও।
পাঁচ ছয় হাজার টাকা কিভাবে যে শেষ হয়ে যায় টেরও পাই না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে।